একদল মিথ্যাবাদী লোক বা একটা মিথ্যাবাদী উকিল এটাকে ছড়াচ্ছে শুধু ভোটের বাজারে নিজেদের রাজনীতি করার জন্য। কিন্তু এটা
বারবার যোগ্যদের নিয়ে বঞ্চনা মানছি না, মানব না।
এবার এক শ্রেণীর যারা মানুষ বলছেন যে সবাই টেন্টেড, এটা কিন্তু তারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে এর পিছনে, যাতে করে এই নিয়োগটা থমকে যায় সেই ব্যবস্থা করার চেষ্টা করছে।
26-এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন খেলা হবে, আর এবারে দেখছি যে আবারও 26,000 চাকরি প্রার্থী যাদের চাকরি বাতিল হয়েছিল তারা আবারও পথে। মুখ্যমন্ত্রীর খেলা হবে মানে কি এই 26,000কে নিয়ে খেলা হবে?
দেখুন, মুখ্যমন্ত্রী কী উদ্দেশ্যে বলেছে সেটা আমাদের জানা নেই, আমরা সেটা বলতে পারবো না, কারণ উনি কোন পরিপ্রেক্ষিতে বলেছেন কি বলেছেন আমাদের সেটা পক্ষে বলা সম্ভব নয়। আমরা এখানে এসছি আমাদের নিজেদের যে চাকরি চলে গেছে, আমাদের যে এখন 13,800 জনকার মূলত 15,403 ছিল, এখন সেটা কমে 13,800 জন আমরা পরীক্ষা দিয়েছি। এই 13,800 জন যে দাবি আমাদের, যাতে আমরা পুনরায় আমাদের নিজেদের স্কুলে ফিরতে পারি, তার জন্য আমরা এক্সাম দিয়েছি গেজেট অনুযায়ী, সেই জন্য আমরা ফিরতে পারি, তার ব্যবস্থা বা তার দাবিতে আমরা এখানে এসেছি।
এই যে 10 নম্বর নিয়ে যে বিভ্রান্তি হচ্ছে, এই 10 নম্বরের বিভ্রান্তি বলা হচ্ছে 80-তে পরীক্ষা হয়েছে, কিন্তু যারা নতুন চাকরি প্রার্থী তারা বলছেন 70-এ পরীক্ষা হয়েছে, 70-এ 70 পেয়েও তারা চান্স পাচ্ছে।
দেখুন ম্যাডাম, আপনিও জানেন আমরা জানি, কোনো একটা খেলা যখন শুরু হয়ে যায়, যখন ক্রিকেট খেলা হোক বা আমাদের ফুটবল খেলা হোক, তার আগে নিয়মগুলো প্রত্যেকটা কমিটি প্রত্যেকটা প্লেয়ার জেনে যায় যে কী নিয়ম আছে গেজেটে। ঠিক সেই রকম এসএসসি কি গেজেট বানিয়েছে, সে গেজেটটা আগে প্রকাশিত হয়েছে, সেইখানে লেখা আছে কত নম্বরে পরীক্ষা আছে। সেখানে 20 নম্বর ইন্টারভিউ আর 80 নম্বরে পরীক্ষা হয়েছে যেটা, সেটা হচ্ছে 60 নম্বর লিখিত, 10 নম্বর একাডেমিক আর 10 নম্বর এক্সপিরিয়েন্স। এই একটা গ্রুপকে নিয়ে আমাদের ইন্টারভিউ লিস্ট। এখানে 70 নম্বর, আপনি বলুন কোথায় 70 নম্বরে পরীক্ষা হয়েছে? এটা একটা গেজেটের নিয়ম আছে, সেই নিয়মই বলা আছে কোথায় কত নম্বরে পরীক্ষা হচ্ছে। সেখানে কোথায় 70 নম্বর লেখা আছে? কোনো একজন ফ্রেশার যদি দেখাতে পারে যে 70 নম্বরে পরীক্ষা হয়েছে, সেটা গেজেটে লেখা আছে, তাহলে আমরা কোনো চাকরি করবো না। যদি 80 নম্বর থাকে তাহলে ওরা যে বলছে সেটা বলুন মিথ্যা কথা বলছে। একদল মিথ্যাবাদী লোক বা একটা মিথ্যাবাদী উকিল এটাকে ছড়াচ্ছে শুধু ভোটের বাজারে নিজেদের রাজনীতি করার জন্য। কিন্তু এটা নয়, একটা খেলা যখন শুরু হয়ে গেছে, পরীক্ষা যখন দিয়েছি গেজেট অনুযায়ী, সেই গেজেটে বলা আছে পরীক্ষা যে কত নম্বরে পরীক্ষা হচ্ছে, 80 নম্বরে পরীক্ষা, সেটা ইন্টারভিউ লিস্ট পাবলিশ হলো। এরপর 20 নম্বর আছে, সেটা আমাদের ইন্টারভিউর পর যে আমাদের মেরিট লিস্ট আসবে সেখানে কোথায় বলা আছে যে 70 নম্বরের পরীক্ষা? একটা মিথ্যা প্রোপাগান্ডা জাস্ট ভোটের আগে এটা ছড়ানো হচ্ছে।
অনেক প্রচেষ্টার পরে পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু আপনাদের টেন্টেড বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে আবারও, কি বলবেন?
দেখুন, যারা টেন্টেড বলছেন এটা তারা একটা মিথ্যা রকমভাবে ন্যারেটিভ করানো হচ্ছে। এবং দেখবেন আপনারা দেখবেন যে সুপ্রিম কোর্টের হেয়ারিংয়েও সেখানে বলেছেন যে অল আর ফ্রড, কিন্তু কোনো রকমভাবে আমাদের বিরুদ্ধে কোনো ফ্রডের কোনো রকম প্রমাণ পায়নি, ইভেন সুপ্রিম কোর্টও পাননি। সিবিআই বলে দিয়েছে এই কজন টেন্টেড ক্যান্ডিডেট ছিল তাদেরকে অলরেডি বাদ দেওয়া হয়েছে। আমরা শুনতে পাচ্ছি কিছুজন ভেরিফিকেশানে টেন্টেড ডাক পেয়েছে। আমাদের ডে ওয়ান থেকে ছিল যে কোনো রকমভাবে অযোগ্য শিক্ষক বা টেন্টেড শিক্ষকরা যাতে চাকরি না পায় এই ব্যবস্থাটাকে সুনিশ্চিত করতে হবে এবং সেটা রাজ্য সরকারকে করতে হবে, কমিশনকে করতে হবে। এবার এক শ্রেণীর যারা মানুষ বলছেন যে সবাই টেন্টেড, এটা কিন্তু তারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে এর পিছনে, যাতে করে এই নিয়োগটা থমকে যায় সেই ব্যবস্থা করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি দেখবেন যে কোনো রাজনৈতিক দলই কিন্তু চায় না যে কোনো সমস্যার সমাধানটা হোক, তারা চায় সমস্যাটাকে জিইয়ে রাখতে এবং এই সমস্যাটা জিইয়ে রেখে তারা রাজনীতি করতে।
কোথাও গিয়ে কি এই এসআইআর কে চাপা দেওয়ার জন্যই আপনাদের বিরুদ্ধে এই কেস করা হচ্ছে বা আপনাদের এই যে সমস্যার সম্মুখীন হচ্ছে?
দেখুন, আমি মনে করি এসআইআর সম্পূর্ণ আলাদা বিষয়। আমাদের এই পরীক্ষাটা সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে, তো এখানে নিয়োগটা করতেই হবে, এখানে এসআইআর এর সঙ্গে কোনো সম্পর্ক নেই আমি বলে মনে করছি। কিন্তু যেটা মানে লিস্ট পাবলিশ হওয়ার পর থেকে যে ন্যারেটিভটা ছড়ানো হচ্ছে যে 70 আউট অফ 70, অর্থাৎ 100% মার্কস পেয়ে তারা পরীক্ষাতে চান্স পাচ্ছে না, এটা কিন্তু একদম মিথ্যে কথা। পরীক্ষাটা বা ইন্টারভিউ লিস্টটা বা ভেরিফিকেশান লিস্টটা যেটা পাবলিশড হয়েছে সেটা কিন্তু আউট অফ 80, 70 নয়। তাহলে 80-র মধ্যে সে পাচ্ছে 70। তাহলে এই ন্যারেটিভটা ছড়ানো হচ্ছে যে 100% মার্কস, 100% মার্কস নয়, 80-র মধ্যে 70 পেলে 100% মার্কস হয় না। পরীক্ষাটা 80-র মধ্যে, আপনারাও দেখতে পাবেন যদি লিস্টটা খোলেন, 60 written plus 10 experience plus হচ্ছে 10 একাডেমিক কোয়ালিফিকেশান, অর্থাৎ 60 + 10 + 10 = 80, সিম্পল হিসেব। কিন্তু সেটা মার্কেটে এমনভাবে ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে এবং এক শ্রেণীর কোচিং মাফিয়ারা এবং এক শ্রেণীর লয়ার মাফিয়ারা তারা এমনভাবে ছড়াচ্ছে যে যেন তারা 70-র মধ্যে পরীক্ষা দিয়েছে। এটা কিন্তু 70-র মধ্যে নয়, আপনারা গেজেট পড়বেন, আমরা ওই গেজেট মেনেই পরীক্ষায় বসেছি। তো গেজেট মেনে পরীক্ষা বসে তারপরে আমরা কিন্তু সেটা বলতে পারি না যে কেন এই 10টা থাকবে না।